বহুল প্রতীক্ষিত বরবাদের শেষ শিডিউলের শুটিং শুরু হতে যাচ্ছে মুম্বাইয়ে। ইতিমধ্যে গতকাল রাতে রওনা দিয়েছে সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয়। সব মিলিয়ে দুর্দান্ত একটি অ্যাকশন সিকোয়েন্স রয়েছে সেখানে। সেখানে উপস্থিত রয়েছে শাকিব খান, যিশু সেনগুপ্ত এবং কি মানব সাচদেব সহ বরবাদে অভিনীত সকল কলাকুশলী এবং শিল্পীরা। এই সিনেমাটির বিগ বাজেটের বাংলা সিনেমার ক্ষেত্রে এবং এই সিনেমাটি নিয়ে ব্যাপক আশা প্রকাশ করছে সবাই, কারণ এরকম সিনেমার প্রজেক্ট এই বাংলাদেশে আর হয়নি। অন্যদিকে সিনেমাটিতে একাধিক কলকাতা শিল্পীও রয়েছে বলে জানা গেছে এমনকি এই সিনেমাটি ঘিরে নানা রকম আলোচনা হচ্ছে চারদিকে, যে চারদিকের কথাবার্তায় শাকিব খানও বেশ মুখরিত। সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এখন বরবাদের ট্রেন্ড চলছে। এখন দেখা যাক সিনেমাটি দর্শকদের এক্সপেকটেশন হয় কিনা। অন্যদিকে সিনেমাটির পোস্টারও দর্শকদের ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।